হজ আমরা কোন সময় করব?
হজ আমরা কোন সময় করব?
আমরা বাংলাদেশের মানুষ, আমরা যতটুকু দেখেছি, আমরা মনে করি যে আমাদের সন্তানদেরকে বিবাহ দেব, আমার একটু বয়স হবে, দাড়িগুলো পাকবে, পাকার পরে বয়স যখন 60, 70, 80 হবে তখন আমি হজ করব।
আমরা বাংলাদেশের মানুষ, আমরা যতটুকু দেখেছি, আমরা মনে করি যে আমাদের সন্তানদেরকে বিবাহ দিব, আমার একটু বয়স হবে, দাড়িগুলো পাকবে, পাকার পরে বয়স যখন 60, 70, 80 হবে তখন আমি হজ করবো।
কিন্তু বিষয়টি এমন নয়।
কিন্তু বিষয়টি এমন নয়।
হজের যে কাজ অত্যন্ত কঠিন, অত্যন্ত কঠিন।
হজের যে কাজ অত্যন্ত কঠিন, অত্যন্ত কঠিন।
হজের বয়স যুবক বয়সেই, কারণ অনেক উঁচু উঁচু পাহাড়ে উঠতে হয়, আপনার তওয়াফ করতে হয়, সাফা এবং মারওয়ায় দৌড়াদৌড়ি করতে হয়।
হজের বয়স যুবক বয়সে, কারণ অনেক উঁচু উঁচু পাহাড়ে উঠতে হয়, আপনার তওয়াফ করতে হয়, সাফা এবং মারওয়ায় দৌড়াদৌড়ি করতে হয়।
এইগুলো মুরব্বী মানুষের দ্বারা সম্ভব নয়।
এইগুলো মুরব্বী মানুষের দ্বারা সম্ভব নয়।
অনেক হাজির মুখে আমরা শুনেছি, অনেক মুরব্বী হাজি আসে, তারা দৌড়াদৌড়িও করতে পারে না, এক জায়গায় গিয়ে বসে থাকে।
অনেক হাজির মুখে আমরা শুনেছি, অনেক মুরব্বী হাজি আসে, তারা দৌড়াদৌড়িও করতে পারে না, এক জায়গায় গিয়ে কি করবে, নিরুপায়, হাঁটতে পারে না।
কি করবে, নিরুপায়, হাঁটতে পারে না তো। এই জন্য হজের যে বয়স, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আরাদ আল হাজ্জা, যে ব্যক্তি হজের ইচ্ছা করে, যে ব্যক্তি হজের ইচ্ছা করে এবং সামর্থ্য হয়ে যায়, সে যেন দ্রুত হজ করে ফেলে।
এই জন্য হজের যে বয়স, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আরাদা আল হাজ্জা, যে ব্যক্তি হজের ইচ্ছা করে, যে ব্যক্তি হজের ইচ্ছা করে এবং সামর্থ্য হয়ে যায়, সে যেন হজ করে ফেলে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
কে বলছে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন।
কে বলছে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দেখেন যে ইবাদতের সওয়াব এত বেশি, সেই ইবাদতের হুমকি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেরকম ভাবে দিয়েছেন।
দেখেন, যে ইবাদতের সওয়াব এত বেশি, সেই ইবাদতের হুমকি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেরকমভাবে দিয়েছেন। গত জুমার আগের জুমায় বলেছিলাম, যে ব্যক্তির উপরে একবার হজ ফরজ হয়ে যায়, হজ ফরজ হওয়ার পরে ওই ব্যক্তি যদি হজ না করে এবং সে গরিব হয়ে যায়, তার মাথার উপরে হজ যে ফরজ এটা থেকে যায়।
গত জুমার আগের জুমায় বলেছিলাম, যে ব্যক্তির উপরে একবার হজ ফরজ হয়ে যায়, হজ ফরজ হওয়ার পরে ওই ব্যক্তি যদি হজ না করে এবং সে গরিব হয়ে যায়, তার মাথার উপরে হজ যে ফরজ এটা থেকে যায়।
অতএব ওই অবস্থায় যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইনশা ইয়াহুদিয়্যা ওয়ালা নাসরানিয়্যা।
অতএব ওই অবস্থায় যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইনশাআ ইয়াহুদিয়্যা ওয়ালা নাসরানিয়্যা।
এখানে একটা বিষয় অনেক লক্ষণীয় আছে।
এখানে একটা বিষয় অনেক লক্ষণীয় আছে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে ইহুদি হয়ে মারা যাক বা নাসারা হয়ে মারা যাক, আমি রসুলের কোনো যায় আসে না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে ইহুদি হয়ে মারা যাক বা নাসারা হয়ে মারা যাক, আমি রসুলের কোনো যায় আসে না।
একটা বিষয় খেয়াল করেন, রসুল কিন্তু মুসলমানের কথা বলেন নাই, সে মুসলিম হয়ে মারা যাক বা বেঈমান হয়ে মারা যাক।
একটা বিষয় খেয়াল করেন, রসুল কিন্তু মুসলমানের কথা বলেন নাই, সে মুসলিম হয়ে মারা যাক বা বেঈমান হয়ে মারা যাক।
কথা কি বুঝতে পারছেন?
কথা কি বুঝতে পারছেন?
তার মানে যে ব্যক্তির উপরে হজ ফরজ হলো, হজ ফরজ হওয়ার পর হজ সে করলো না, গাফলতিতে যে আমার মেয়ের এখনো বিয়ে দিতে পারি না, মেয়ের বিয়ে দিব, আমি আর একটু, আমার একটু বয়স হোক, এরপরে আমি হজ করতে যাব, এরকম করতে করতে সে গরিব হয়ে গেল।
তার মানে যে ব্যক্তির উপরে হজ ফরজ হলো, হজ ফরজ হওয়ার পর হজ সে করলো না, গাফলতিতে যে আমার মেয়ের এখনো বিয়ে দিতে পারি না, মেয়ের বিয়ে দিব, আমি আমার একটু বয়স হোক, এরপরে আমি হজ করতে যাব, এরকম করতে করতে সে গরিব হয়ে গেল।
হজ কিন্তু ফরজ হয়েছিল।
হজ কিন্তু ফরজ হয়েছিল।
এমত অবস্থা যদি ওই ব্যক্তি হজ না করে আর যদি মৃত্যুবরণ করে, তাহলে ওই ব্যক্তির উপরে হজ ফরজ থেকেই যায়।
এমন তো অবস্থা যদি ব্যক্তি হজ না করে আর মৃত্যুবরণ করে, তাহলে ওই ব্যক্তির উপরে হজ ফরজ থেকে যায়।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি ইহুদি হয়ে মরুক আর নাসারা হয়ে মরুক, আমি রসুলের কোনো যায় আসে না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি ইহুদি হয়ে মরুক আর নাসারা হয়ে মরুক, আমি রাসূলের কোনো যায় আসে না।
তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বড় হুমকির কথা বলেছেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বড় হুমকির কথা বলেছেন।
সম্মানিত উপস্থিতি, আমাদের প্রত্যেকটা মুমিনের তামান্না আল্লাহর ঘরটা একটু তাওয়াফ করা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাটা একটু জিয়ারত করা।
সম্মানিত উপস্থিতি, আমাদের প্রত্যেকটা মুমিনের তামান্না আল্লাহর ঘরটা একটু তাওয়াফ করা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাটা একটু জিয়ারত করা।
যারা মুমিন আছে, বাইতুল্লাহ শরীফকে যারা মহাব্বত করবে, ওইটা হলো একটা ইমানের অংশ।
যারা মুমিন আছে, বাইতুল্লাহ শরীফকে যারা মহব্বত করবে, ওইটা হলো একটা ইমানের অংশ।
যারা বলেন সুবহানাল্লাহ।
ধরে বলেন সুবহানাল্লাহ।
যারা বাইতুল্লাহকে মহাব্বত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সম্মানও বাড়িয়ে দিবে।
যারা বাইতুল্লাহকে মহব্বত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সম্মান বাড়িয়ে দিবে।
যারা বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, তাই আসুন, যাদের উপরে হজ ফরজ হয়েছে, কার কি পরিমাণ সম্পত্তি আছে আমরা নিজেরাই ভালো জানি, মানুষ কিন্তু জানে না।
সম্মানিত তাই আসুন, যাদের উপরে হজ ফরজ হয়েছে, কার কি পরিমাণ সম্পত্তি আছে আমরা নিজেরাই ভালো জানি, মানুষ কিন্তু জানে না।
কারণ আমার ব্যাংক ব্যালেন্সের হিসাব একমাত্র আমিই জানি, অন্য কোনো মানুষ জানে না।
কারণ আমার ব্যাংক ব্যালেন্সের হিসাব একমাত্র আমি জানি, অন্য কোনো মানুষ জানে না।
তাই আসুন আমরা আমাদের সম্পত্তির হিসাব করে যদি দেখি যে আমার উপরে হজ ফরজ হয়েছে, আমার টাকা পয়সা হয়েছে, বাইতুল্লাহ শরীফে আমি পৌঁছতে পারবো, তাহলে রসুলের মহাব্বতে, আল্লাহর মহাব্বতে বসে না থেকে রসুল যে বলেছেন মান আরাদ আল হাজ্জা, যে ব্যক্তি হজ করার ইচ্ছা পোষণ করলো সে যেন বসে না থেকে দ্রুত হজ করে ফেলে।
তাই আসুন আমরা আমাদের সম্পত্তির হিসাব করে যদি দেখি যে আমার উপরে হজ খরচ হয়েছে, আমার টাকা পয়সা হয়েছে, বাইতুল্লাহ শরীফে আমি পৌঁছতে পারবো, তাহলে রসুলের মহব্বতে, আল্লাহর মহব্বতে বসে না থেকে রসুল যে বলেছেন আরাদাল হাজ্জা, যে ব্যক্তি হজ করার ইচ্ছা পোষণ করলো সে যেন বসে না থেকে দ্রুত হজ করে ফেলে।
কারণ মানুষ জানে না কতক্ষণ পর্যন্ত তার টাকা পয়সা তার কাছে থাকবে।
কারণ মানুষ জানে না কতক্ষণ পর্যন্ত টাকা পয়সা তার কাছে থাকবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হজের গুরুত্ব বুঝে হজ করার তৌফিক দেয়।
এই জন্য সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হজের গুরুত্ব বুঝে হজ করার।
সকলে বলে আমিন।